চিবুকের ঘাম মুছে নিয়ে ফিরে যাবে রোদ পাখি আকাশের দিকে। প্রভাত ফেরিতে তুমি যদি মনে হয় বাইশে শ্রাবণ না অন্য কিছু, তাহলে কি করব আমি? রবীন্দ্র জয়ন্তী থেকে তোমার মুখ সরে গেলে সকালের আর থাকে না কিছুই। রাতভর শ্রাবণের বৃষ্টি হয়ে গেছে কাল, আজকে গাছের পাতা উজ্জ্বল সকালের রোদে। তুমি গাছ হয়ে ওঠো সবুজ ভেজা পাতার এমন সকাল। যদি বলো রেখে দিতে পারি আয়ুষ্মান জীবনের সমস্ত সংকেতে, তবু তবু তুমি বুঝি আকাশের পাখি বারবার চলে যাও দূরে। ডানা জুড়ে পাখিদের রং চোখ টানে, মুখে রোদ লেগে থাকে, পুড়ে যায় মুখ। দেখি দেখি তুমি কত দূর যেতে পারো। কখনো যে চোখে আসে জল, হারতে হারতে দেয়ালে রেখেছি পিঠ। খুব বেশি কি চেয়েছি? শিকড়ে ঘটেছে পরমাদ, বড় বেশি ভালোবেসে ফেলেছি তোমায়। হাপিত্যেশ বসে আছি, কবে তুমি অনাবিল সোহাগে জড়াবে। গত রাতের কথা বলি, আচমকা কিশোরী নদী বিস্মৃতির স্রোত মিহি মায়াজাল অন্তরিক্ষে বর্ণনাকে দৃশ্য করে, শব্দময় বলিষ্ঠ তরঙ্গ তুমি, যেন তমসার তীরে শ্যাম ও রাধা। গোপনালিঙ্গন সোহাগী বাতাস, ঠিক যেন কাঁটা বেঁধার পর রক্তক্ষরণ। ফিরে যাই সূর্যাস্তের আবহমান দৃশ্যের দিকে, ফিরে যাই প্রাত্যহিকতার পরিচিত নিয়মে। গীতশ্রী সিনহার কলমে পাঠ করলাম একগুচ্ছ জোনাকি। কণ্ঠে আমি মল্লিকা দাস।